আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর আজকে বালিহাঁস সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আর বালিহাঁস খুবই ছোট একটা প্রজাতির হাঁস, এটা খুবই কিউট একটা হাঁস। আর এটাকে অনেকজনে বন্য হাঁস বলে, কেউ পাতি সরালি হাঁস বলে, বালিহাঁস বলে। যাই হোক, এই হাঁসটা খুবই একটা কিউট হাঁস। আর এই হাঁসটা মূলত এই টাইমটাতেই ওদের ব্রিডিং করার সময়, এই টাইমটাতেই ওরা ডিম বাচ্চা দেয়। আর এই হাঁসটা খুবই উঁচুতে ডিম বাচ্চা দেয়, ওইখানে বাসা বাঁধে। আর মূলত এরা তাল গাছের উপর বেশিরভাগ বাসা তৈরি করে। আর যদিও শুনছি ওরা গাছের গর্ততে বাসা তৈরি করে, কিন্তু গাছের গর্ত তো আজকাল দেখা খুবই মুশকিল, দেখাই যায় না। আর সো ওরা এত এত পাখি এত গাছের গর্ত কোথায় ভাই খুঁজে পাবে? আর সেটার জন্য হয়তো বা ওরা তাল গাছের উপর বাসা বাঁধে। আচ্ছা, যাই হোক, আর এটাই হলো ওদের মূলত মানে ডিম পাড়ার সময়। আর এই হাঁসগুলো খাবারের তালিকার মধ্যে আছে আপনার কি বলে, এই খাবারের তালিকার মধ্যে ওদের আছে আপনার এই কচুরিপানা, এই গাছের বিভিন্ন শিকড়। আর মূলত আমি এখন আছি মানে একটা বিলের এদিকে আমাদের এখানে। আর এখানে আসার সময় আমি এখন এই যে কথা বলতেছি, ফোনে রেকর্ডিং করতেছি কথাগুলো, আর আমি এমন সুন্দর একটা হাঁস দেখতেছি, মানে বালি হাঁসেরই হাঁস, মানে কি বলবো, মানে সেই সুন্দর, মানে এই বালি হাঁসের মতোই দেখতে। এটা সম্ভবত আপনার পিগনি গোস না কি জানি একটা হাঁস বলে সম্ভবত ওইটা। এটা হলো আপনার সাদা কালারের মতো একটা, মানে খুব সুন্দর একটা কালার আছে। আচ্ছা, যাই হোক, এটা আমি এখন আপনাদেরকে দেখাতে পারতেছি না, যদি থাকে আমি আসার চেষ্টা করব দেখানোর জন্য। খুবই সুন্দর একটা হাঁস। আর আমি এই হাঁসটার মূলত খুবই কাছে আছি, ও এখনো যায় নাই। এটা যদিও এটাই এই হাঁসটা যেটা, এটা হলো সবচাইতে ছোট প্রজাতির হাঁস। আর বালি হাঁসটা মূলত আপনার একটু ইয়া প্রজাতির, মানে ওদের চাইতে একটু বড়। আচ্ছা, যাই হোক, খুবই কিউট একটা হাঁস। আর এই হাঁসটার মূলত বালি হাঁসের আপনার মেল ফিমেল চেনার জন্য এই চোখের যে রিংটা দেখতেছেন, এটা খুব কড়া কালারের হলুদ থাকবে মেলের ক্ষেত্রে। আর ফিমেলের ক্ষেত্রে আপনার এইটা থাকবে মানে হালকা, মানে হালকা হলুদ টাইপের থাকবে ফিমেলের ক্ষেত্রে কালারটা। আর ব্যাস এইটুকুই, আর তেমন কিছু না। আর ফিমেলটা খুব রাগী হবে, আপনাকে আক্রমণ করতে চেষ্টা করবে, মানে এইরকম হবে।
এরকমই। আর ওদের তো খাবারের তালিকার মধ্যে আমি খাওয়াচ্ছি মূলত ধান ভাত খাওয়াচ্ছি, মূলত ওরা পোকামাকড় এই সেই এগুলোই খায়। আমি মূলত ধান ভাত এইগুলোই খাওয়াচ্ছি ওদেরকে। আর সকালবেলায় ওদেরকে কচুরিপানা নিয়ে এসে মানে কচুরিপানা এনে দিলাম, কচুরিপানা খাচ্ছে। আর ওরা মূলত কচুরিপানাটা অনেক মানে লাইক করে, কচুরিপানাটাই খায়। আর এখানে আমাদের এখানে কিছু বালিহাঁস এখনো দেখা যায়। আমি যেখানে বসে আছি এখানে আমি দেখতে পারতেছি, মানে কিছু কিছু বালিহাঁস দেখা যাইতেছে। আর ওইটা কি বলে, কি হাঁসটা বলছিলাম, পিকনিক গোস নাকি, এটা কোথায় হারায় গেছে, মানে জুপের জারে চলে গেছে হয়তোবা, এখন দেখা যাইতেছে না। ও পাইছি, ওই যে দেখা যাইতেছে। আর যাই হোক, ওইটাই সবচাইতে, আপনারা নেটে সার্চ দিবেন তাহলেই দেখতে পারবেন। খুবই ছোট একটা প্রজাতির হাঁস, খুবই সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেকটুকু সময় চলে গেছে, আর সবাই দোয়া করবেন। আর এই বালি হাঁসটা আমি কিছুদিনের মধ্যে, কিছুদিন বলতে কি একটু সময় লাগবে, এটা আমি ছেড়ে দেব, মানে অন্যান্য বালি হাঁসের সাথে ছেড়ে দেব, কারণ ওর পাখা কাটা ছিল, ওই পাখাটা হয় নাই এখনো। এই পাখাটা হলেই আমি এটা ছেড়ে দেব। আর এটা মূলত ছেড়ে দিলে ভালো হবে না রাখবো আমার কাছে, কোনটা কি করবো আপনারা একটু জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।